ওই সিং সং এবি পাস মিশালি রিস্কে তবু জাজনি সজি পাই হেল পাই মিউজিক ডিরেক্টর ওকে রং স্টার্ট। এই চারে চারে আট আর আট দুই দশ, আমরা নবীনগরের বড় বড় বস। তিনে তিনে ছয় আর ছয় তিন নয়, আমরা করি না তো কাউকে বই। একে একে দুই আর দুইয়ে দুইয়ে চার, আমরা নবীনগরের rock star N R S. আমরা লগে লাগ দাইলে হইয়া যায় বিশেষ, খাবি তোরা এমন মার পাবি না তোরে। অল নবীনগর জানে we of the best, ওই we of the best. লুটুন লুটুন পাইরা গুলি জুটুন বেঁধেছে, নিমার গেটটা পোলা মাইয়া ঘুরতে আইসাছে। নাইস নবীনগরের ফিফটি ফিফটি পোলা আর নাইস নবীনগরের ফিফটি ফিফটি মাইয়া। পোলা মাইয়া এক লগে ডেটিং এতে যায়, ও এক লগে বইয়া তারা জাল মুড়ি খায়। মাঝে মাঝে নদীর পারে গল্প করে পায়, কস কস কইরা তারা জাল ফুচকা খায়। গাছ স্কুলে যাওয়ার জন্য শর্টকাট রাস্তা, পোলা মাইয়া দেখা হয় স্কুল টাইম দশটা, দুপুরবেলা নীরবেতে জমে উঠতে প্রেমটা। বয়েজ স্কুল গার্লস স্কুল একটাই একটা, এ সুযোগে ছেলে মাইয়া পাতি মারে চোখটা। হঠাৎ করে আসে সুজন জুটি দেখে ফেলে, কে তুমি তুমি কে এইটাই তো বলে। এবার নাইন টেনে মাইয়া বললে হাতে রাখে হাত, রচনা করে তারা হইলো সিঁড়ি পর হাত। দুইজন দুইজনে থাকে কি করে, একদিন না দেখিলে কান্দা কান্দা মরে। ওই শুকুর শুকুর আটশো দিন এই বিড়ি টিকে না, কলেজ উঠটা পোলার কাছে মাইয়ার প্রেম থাকে না। সবে তবে ফুলা বুঝে এইটা বড় ভুল, মাইয়া তখন দুই চোখে দেখে সে সফল। অবশেষে প্রতারণা চলে যায় সিঁড়ি, মিজান ভাইয়ের হাতে আসে জ্বলন্ত বিড়ি। বয়ান করি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। চোখ দিলাম খুইল্লা, মুড়ে গেলি বুইল্লা, মিষ্টি মধুর কথা কইয়া মন নিতলি কাইরা, নকল প্রেমে বাসাইয়া মুড়ে দিলি দুবাইয়া। দুই দিনের ভালোবাসা একদিন নাই, মন ধারা ছাইরা দিয়ে নিউ নিউ চাই। এই হইল ভালোবাসা পোলা মাইয়া ডিজিটাল লাইলি মজনু নাই, তবে নবীনগর আজকাল। এতক্ষণ কইছি আমি অল্প অল্প, এবার তাইলে হইনা লো গেঞ্জামের গল্প। আলিয়াবাদ বকডর, করিম শাহ বকডর, আলিয়াবাদ মাঝি গারা সব কানে পোলা পাইন, গারা নিচে সিল মারা কথাতে নয়, তারা কাজে বড় হয়। গ্যাঞ্জাম হোক তারা করে না তো ভয়, গ্যাঞ্জাম হয় আর যতায় আর তোতা। এবার তুইলে হইনা লো আঞ্চলিক কথা, লিস্কা দিয়া ঘুরি আমি ঘুরে না তো সাক্কা, লিস্কা থেকে নাইমা দেখি ইয়া বড় হাক্কা, তোমরা বাড়ি হাইছো আমি আইয়া পড়ছি হাক্কা। রাত বাজে আটটা মারলাম আমি সুপি ডেনি সিপা ধই আমি কইছি প্রেম করবা নি, তোমার মহল আমার নাই দেখছি তোমার বাবা দূর মাইরা ভাই গেছি মুখ কাটা নি দেখে আন্দা খুন্দা দূর দিছি পিছে মুই চাইছি না দূর আমি টের পাইছি তোমার বাপে চিন্তা। এবলা হইলে হেবলার দিকে হামের দিকে আজ্ঞা বাইরে যাই নাঙ্গল লইয়া ভোর বিনালা, বাবি যাই হাওয়ান লইয়া তেদু ভইরালা, বল লইয়া সহ যাই আমি বিকাল বেলা। হেলা শেষে বাড়ি ফিরি তিন হাঞ্জালা, বিয়া হইলে বউ দেহে কেমন ডক ডাক, ডাঙ্গর ডাঙ্গর হয় যেন শুকা চাকা নাক, শাশুড়ি গোলামের ধুমতে গাইজা লাগ হর হর এক গোলামের ধুমসে বাইটা থাক, জামাই এক গোলামের তুই তোর বাইক থাক। এই মাঘ মাসে শীত লাগে পানি লাগে তেলকা, চৈত মাসে লই দুটে মাটি জায়গা পাইটা, শাওন মাসে মেঘ নামে দেশ লাগে বন্যা, চিনি খাইলে লাগে মিঠা লবণ খাইলে লাগে কোটা, নিম পাতা বড় দিতা বুঝি না তো কোনো কথা ধরে না তো আমার হজাক নি।
হজাক চলে না চলে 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 ওই হজাক করিয়া দিলাম এলাকার সব পোলা গান হই না সবাই যেন হইয়া গেছে মন বোলা। হেলাল ভাই ম্যাজিক দিচ্ছে গাইয়ালাইছি গান, আমার গান হই না সবাই ধইরা চাই কান। গানের মধ্যে মিথ্যা কথা দিছি আমি টান, জানি আমি এই মিথ্যা হয় ভালোবাসা। স্বপ্ন বইরা পোলা কাইরা করে হারাপ নেশা, বাপে কান্দে মায়ে কান্দে বাইয়ের হতাশা, স্বপ্নগুলা ভাঙ্গা গেল হইলাম নিরাশা। শুনছি নাকি শিক্ষা হইল মানব জাতির মেরুদণ্ড, এখন দিকে শিক্ষা দিয়া মানুষ হয় বড় বন্ড। আমি রাশি সতী চলি মিথ্যা মানি না, গুড়িবাজি দান্দাবাজি আমি পারি না। এবে একে একে দুই আর দুইয়ে দুইয়ে চার, আমরা নবীনগরের rock star N R S, আমরা লোকের রাখ দিলে হয়ে যায় বিশেষ।
তো প্রিয় দর্শক, ফাটাফাটি ফাটাফাটি। মিজান ভাই কেমন লাগছে?
ভালো লাগছে,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ঠান্ডা কে খাইবো?
আইজা
মিজান ভাই খাওয়াইবো ঠান্ডা।
ভাইয়া আগে আয়া ফেলে টেলে দিয়ে দিছে, সংসারের কামও করে দিছে, আবার টেবিল টেবিলও মুছা দিছে, হানি আগিয়ে দিছে।
হায় হায়।
তিন ঘন্টা পাবলিকের সেবা করে আয়া এন আনাবার গান কইছে।
ভাই যেহেতু আমার একটাই উদ্দেশ্য হচ্ছে, ভাই যেহেতু গরিবের জন্য হাঁটতেছে, গরিবের জন্য কাজ করতেছে, যেই জায়গায় গরিব দুঃখী মেহনতি মানুষ বছরে একবার গরুর মাংস খাওয়ার সুযোগ পেত না, সেই জায়গায় আমাদের এই মিজান ভাই গরিবের বন্ধু প্রত্যেক দিন গরিবকে গরুর মাংস দিয়ে খাওয়ার মতো একটা সুযোগ করে দিছে। তাই আমি ভাবলাম আমিও এই মিজান ভাইয়ের মহৎ কাজের পিছনে একটু থাকি, আমিও মিজান ভাইয়ের কাছে একটু থাকি। এই জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা থেকে চলে আসলাম মিজান ভাইয়ের যেই কাস্টমারগুলো আছে তাদেরকে অল্প একটু সেবা দেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাশেদ।
এই যে র্যাপ এর আগে কি করছেন?
জি না, এই প্রথম।
এটা আপনি নিজের তৈরি?
না না জি না, আমাদের নবীনগর থানার এক বড় ভাই, আমার ফুফাতো ভাই লাগে, উনি এই গানটা লেখছে, উনি একবার গাইছিল, ভাইরাল হয়েছিল, এই গানটা আমি মুখস্থ করছি।
ও আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মিজান ভাইয়ের এখানে মিজান ভাইকে উদ্দেশ্য করে কিন্তু সে একটা র্যাপ শোনালো। র্যাপের ভিতরে কিন্তু অনেক কিছু আছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
ঠিক।
তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।
লিটন ভাই, লিটন লিটন ভাই দোকানটা ডেকোরেশন করে দিছে, লিটন ভাই দোকানটা ডেকোরেশন করে দিছে, অন আবার দোকানের সেট টেবিল সব দিব আল্লাহ
বুঝছি, এটা তো বর্তমান তো ভাই।
এই যে লিটন ভাই, এই যে পাশে লিটন ভাই।
বাঁচাইলে।
তো ভাই, এই যে আপনাদের নোয়াখালী বিভাগ চাইতেছে, এই বিষয়ে আপনার মতামত?
হ্যাঁ এটা হরে আগে কামের ডাতাইয়েন ভাই, দোকান ডেকোরেশন করে দিছে, অনেক সেট টেবিল দিব আল্লাহ বাঁচাইলে শুক্রবারে।
হ্যাঁ শুক্রবারে।
চেয়ার টেবিল দিবেন শুক্রবার।
হ্যাঁ
এই যে মিডিয়ার সামনে ভাই বলতেছে শুক্রবার দিন চেয়ার টেবিল দিব।
কিছু দেওয়া আছে, বাকিটা আগামী শুক্রবারে পেয়ে যাবো।
মিজান ভাই এত কিছু দেওয়ার কারণ কি?
এখানে সবাই তো আসে, সবাইকে দিতে আসে, কেউ খাইতে আসে, কেউ দেখতে আসে।
নাকি আপনি
সারা বিশ্বের মানুষ যখন আসতে পারে, তা আমি আসতে পারবো না কেন?
তো কয়টা দিবেন ভাই, কয়টা দিবেন বলেন?
দশটা অলরেডি দেওয়া আছে, আরো দশটা চেয়ার আসবে, আরো তিনটা টেবিল আসবে। এই পাশে যে কটা প্লাস্টিক চেয়ার আছে এগুলি সব পুড়ে লাগবো।
এটা আমরা কিসের বিনিময়ে দিচ্ছেন?
তা কি চেয়ার দিবেন আপনি?
হ্যাঁ, প্লাস্টিকের চেয়ার থাকবো, আর কাঠের টেবিল থাকবে,
ও প্লাস্টিকের চেয়ার আর কাঠের টেবিল দিবেন, ভালো টেবিল দিবেন এই তো?
কাঠের টেবিল থাকে। হ্যাঁ নতুন নতুন।
অনেক মানুষে খাড়িয়া খাড়িয়া খায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়।
নতুন নতুন তিনটা টেবিল দিবে এবং দশটা চেয়ার দিবে। ভাই আপনি কি খুশি?
হ্যাঁ ভাই, অনেক মানুষে খাড়িয়া খাড়িয়া খায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়, ভিডিওতে দেখা যায় বসার জায়গা হয় না।
কষ্ট হয় মানুষের।
হ্যাঁ পরিবেশ সুন্দর করতে হবে।
এলিগে উনি দেখছে কয়েকটা ভিডিও দেখে কইছে যে ভাই আপনার আরো চেয়ার টেবিল আমি দিমু, আপনার টেনশন করেন না।
তো ভাই আসলে ডেকোরেশনের ব্যবসা, তাই তো?
জি
তো সেটা কি সাইনবোর্ড লাগাইছেন ভিতরে?
না আপনি ভাই সাইনবোর্ড কবে আনবেন?
না, সাইনবোর্ড লাগাইনি এভাবে।
আমার যারা সহযোগিতা করে হ্যাগটি মাথায় লিয়ে সারাদিন ঘুরমু।
সাইনবোর্ডের কথা মিজান ভাই আরো এক মাস আগে বলছে যে আপনি সাইনবোর্ড দিয়ে দেন, আমি দেই নাই।
আমার সারে করে আমার সারে করে যারা সহযোগিতা করে
মানে সে কিন্তু প্রচার করে না, মানে অনেকে কিন্তু দেখেন ওই যে লাগায় লাগায় পোস্টার লাগায় দিছে।
না, উনি তো আরো আগে বলা হয়েছে যে ব্যানার দিয়া ছবি দিয়া লোকেশন দিয়ে আপনি দিয়া যান, তারপর আমি তো দেই নাই।
তারপর আপনার ডেকোরেশনের দোকানের নাম বলে দেন, সমস্যা নেই।
এমনি তার সাথে সম্পর্ক ভালো, এই বিধে আমি আসি।
এখন কি আর দিবেন পোস্টার দিবেন, এই লাগাইবেন কিনা?
হ্যাঁ দিব না, ব্যানারের চিন্তা ভাবনা নাই, কিন্তু মাল দিব ঠিক।
না, একটা ব্যানার দিতে হবে।
দেখেন ব্যানারের চিন্তা ভাবনা নাই, কিন্তু সে মাল দিবে, তার প্রচারের দরকার নাই, প্রচারের দরকার নাই।
মহৎ মন, উদার মন,
হ্যাঁ
নির্বাচন করার জন্য কিছু দিতেছেন কিনা?
বড় মন পরিচয় দিই।
জি।
কালকে আবার একটা লয়ে এসে
না না, নির্বাচন করবো কেন?
ভাই, কালকে আবার একটা লয়ে এসে একশো কেজি চাইলের ভাতের মার গালন যাইব ওই যে বিয়া বাড়িতে যে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাঠের কাঠের এ দেওয়ার কারণটা কি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার কারণটা যে গরিব মানুষেরা খায়, আমি একলা হারি না সহযোগিতা করতে।
ওটা যে একশো কেজি চালের ভাত একবারে রাখা সম্ভব, ওনার যে হাঁড়ি পাতিল আছে ছোট ছোট টুকিটাকে, মানে পাঁচ কেজির বেশি দেওয়া সম্ভব না। যে জায়গায় পঞ্চাশ কেজি একবারে রাখতে পারে তাহলে সুবিধা না অসুবিধা বলেন?
সুবিধা।
সুবিধা। তাহলে সবাই তাহলে ওটাতে রাখলে এক লগে বিশ জন মানুষের ভাত নিতে পারে, এক লগে ঝামেলা শেষ। আর ছোট টুকরি হলে দুইজনের বেশি তিনজন দাঁড়াতে পারে না, এর সাথে ধাক্কা লাগে, হ্যাঁ টানাটানি করে, মানুষ সিরিয়াল পায় না।
আবার ওই যে ফ্যান দেওয়ার আগেই মানুষ টানাটানি করে, যাক সব মিলিয়ে যাক ভালোই তো।
ফ্রি যেটি দিবে হেডি ওটি। না না অপশন না, ওইটা জমা দিব আমি, আমি নিমু কন্যা কন্যা নিমু থানার উনিশ বিশ করতে পারে না কেউ, লেগে দেখেন আমি দাঁড়াইছি, দেখি ওই জায়গা দেখি এই জায়গা দেখি। কটা?
কয়টা ভাত নষ্ট করবেন না।
ভাই।
প্লিজ আপনি আমার সাথে যোগাযোগ করেন, হয় আমার সুইসাইড করতে।